মানুষ কাঁদে, বিভিন্ন কারণে কাঁদে। সে বিপদ মুসিবত সম্মুখীন হয়ে যেমন কাঁদে, তেমনি কাঁদে আনন্দের আতিশয্যেও। আবার কখনো কখনো পাপ করার পর অনুতপ্ত হয়ে অনুশোচনার অশ্রুও সে ঝরায়, ফুঁপিয়ে কাঁদতে থাকে ছোট বালকের মতো। আল্লাহ পাক কান্নাকে অত্যন্ত ভালোবাসেন, পছন্দ করেন। বান্দা যখন কোনো গুনাহ করে চরমভাবে লাঞ্ছিত হয়, অনুশোচনার আগুন তার ভিতরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেয়। ঝরঝর করে ঝরতে থাকে অনুতপ্ত হৃদয়ের স্তব্ধ অশ্রু। তখন আল্লাহ পাকের রহমতের সাগরে জোশ ওঠে। ফলে এরূপ ব্যক্তিকে আল্লাহ তাআলা কেবল ক্ষমার ঘোষণাই দেন না, বরং তাকে পূর্বের চেয়ে অধিক মর্যাদাকর স্তরে উন্নতি করেন, অন্তর্ভুক্ত করে নেন নৈকট্যশীল বান্দাদের মধ্যে। এক Hadis এ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি চক্ষুর উপরে জাহান্নামের আগুন হারাম। প্রথমত, যে চক্ষু আল্লাহর ভয়ে কেঁদেছে। দ্বিতীয়ত, যে চক্ষু ইসলাম ও মুসলমানদের হেফাজতের জন্য জাগ্রত রয়েছে। অপর এক Hadis এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চক্ষু আল্লাহর ভয়ে ক্রন্দন করে তার উপর জাহান্নামের আগুন হারাম, এবং যে চক্ষু না জায়েজ দেখা থেকে বিরত রয়েছে তার উপর জাহান্নামের আগুন হারাম, এবং যে চক্ষু আল্লাহর রাস্তায় নষ্ট হয়ে গিয়েছে তার উপরও জাহান্নামের আগুন হারাম। প্রিয় muslim ভাইগণ, আল্লাহর ভয়ে কিংবা তার স্মরণে কান্নাকাটি করা অনেক বড় নিয়ামত। বড় ভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা এই নিয়ামত দান করেছেন। Hadis শরীফে আছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে সে ওই পর্যন্ত জাহান্নামে প্রবেশ করবে না যে পর্যন্ত দুধ স্তনের মধ্যে পূর্ণ প্রবেশ না করে। অর্থাৎ দুধ স্তনের মধ্যে প্রবেশ করা যেমন অসম্ভব, তেমনি তার জাহান্নামে প্রবেশ করাও অসম্ভব। আরেক Hadis এ আসছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কেঁদেছে, এমনকি তার চোখের এক ফোঁটা পানি মাটিতে পড়েছে, কিয়ামতের দিন তাকে কোনো আযাব দেওয়া হবে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে চক্ষু থেকে সামান্য মাছের মাথা পরিমাণ পানীয় বের হয়েছে, আল্লাহ পাক ওই চেহারাকে দোজখের জন্য হারাম করে দিয়েছেন। তিনি আরও বলেন, মানুষের অন্তর যখন আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, তখন গাছের পাতার মতো তার পাপসমূহ ঝরে যায়।
হজরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন, হে allah রাসূল, নাজাতের উপায় কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপন জিহ্বাকে সাবধানে চালনা করো, ঘরে বসে থাকো এবং আপন অপকর্মের জন্য কাঁদতে থাকো। হজরত সাবেত বানানি রহমতুল্লাহ এর চোখে বেদনা অনুভূত হল। তিনি ডাক্তারের শরণাপন্ন হন। ডাক্তার বলেন, আপনি কান্না বন্ধ করলেই চোখ ভালো হয়ে যাবে। জবাবে তিনি বলেন, কান্না বন্ধ করা আমার পক্ষে কখনোই সম্ভব নয়, কেননা ওই চক্ষুর কি মূল্য আছে যে চক্ষু কাঁদে না। allah তাআলা আমাদের সকলকে Hadis থেকে শিক্ষা নিয়ে আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে চোখের পানিতে বুক ভাসানোর অভ্যাস গড়ে তোলার তৌফিক নসিব করুন। আমিন।